নমস্কার, সময় 365-তে আপনাদের স্বাগত। সপ্তম দফা লোকসভা নির্বাচনের দিন বঙ্গে একটি মাত্র বিধানসভা উপনির্বাচন হয়, আর তা হলো বরানগর বিধানসভা। দমদম লোকসভার অন্তর্গত এই বরানগর বিধানসভায় প্রচার থেকে শুরু করে ভোট গ্রহণের দিন পর্যন্ত দেখা যায় সব সময় খবরের শিরোনামে থাকতে। বাঁকুড়ার পরাজয় থেকে শিক্ষা নিয়ে বরানগরের উপনির্বাচনের প্রচারে রীতিমতো খামতি রাখতে ছাড়েনি তৃণমূল প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। নায়িকা যখন সেলফির আবদারে মানুষের মন জয়ের চেষ্টা করছেন, তখন উন্নয়নের কিছুই হয়নি বলে মানুষের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ছেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। আর দুই বহিরাগতের মাঝখানে ভূমিপুত্রের অ্যাডভান্টেজ নিয়ে বরানগরে প্রচার চালিয়ে যাচ্ছেন প্রাক্তন বিধায়ক, প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর ঐতিহ্য পুনরুদ্ধারের লক্ষ্যে ভোট চাইছেন সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য। রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনের দাপটে বরানগর বিধানসভার উপনির্বাচনের ত্রিমুখী লড়াইও নজর টেনেছে আগাগোড়া। তিন হেভিওয়েটের লড়াইয়ে বরানগরের বাসিন্দারাও খানিকটা দিকভ্রান্ত। কাকে রাখবেন আর কাকে নিক্ষেপ করবেন সেই প্রশ্নে স্পিকটি নট হলেও বরাবরের রাজনৈতিক সচেতন বরানগরের মানুষ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন এই তিন প্রার্থীর প্রচার। বরানগরের 34টি এবং কামারহাটির 4টি ওয়ার্ড নিয়ে বরানগর বিধানসভা। রাজনীতিতে নবাগত হলেও পোড় খাওয়া দুই রাজনীতিক তন্ময় ভট্টাচার্য এবং সজল ঘোষের সঙ্গে শিয়ানে শিয়ানে টক্কর দিয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বলা যায় এই বিধানসভা কেন্দ্রে প্রতিটা অলিগলি বিগত 2 মাস ধরে চষে ফেলে নিজেকে ঘরের মেয়ে করে তুলতে দিন রাত এক করে ফেলেছেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানে যদি 2021 সালে বিধানসভার ফলাফল দেখি, এই বিধানসভাটি পুনরায় তৃণমূলের দখলে থাকবে। কিন্তু গতবারের বিজয়ী প্রার্থী তাপস রায় তৃণমূল থেকে বিজেপিতে চলে যাওয়ায় এই বিধানসভা তৃণমূল কংগ্রেসে ধরে রাখাটা চ্যালেঞ্জিং হতে চলেছে। কেন চ্যালেঞ্জিং হতে চলেছে? চ্যালেঞ্জিং হতে চলেছে এই কারণে যে যেহেতু তাপস রায় তৃণমূল কংগ্রেস থেকে জেতা প্রার্থী, তিনি এবারে বিজেপিতে চলে গেছেন এবং বিজেপির লোকসভা কেন্দ্রে তিনি উত্তর কলকাতার প্রার্থী হয়েছেন। তো ইনি তাপস রায়, প্রতিটা বিধায়কের নিজস্ব একটা ভোট ব্যাংক থাকে, তো তাপস রায়ের নিজস্ব একটা ভোট ব্যাংক আছে বলেই আমাদের মনে হচ্ছে যে এইখানে তৃণমূল কংগ্রেসে একটু চ্যালেঞ্জিং হতে চলেছে। তার উপর আর একটা বিষয়, যেটা গত বিধানসভা নির্বাচনের সময় এখানে ভোটের শতাংশের হারে ছিল, মানে ভোট পড়েছিল 77.01%। এবারে কিন্তু উপনির্বাচনে এই বরানগর বিধানসভায় প্রায় 4% ভোট কম পড়ে, অর্থাৎ এবারে সংখ্যাটা হচ্ছে 73.18%। এই যে 4% ভোট কম পড়েছে, এটাই কিন্তু চিন্তায় রাখছে তৃণমূল কংগ্রেসকে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের আর একটা দিক বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেসের দিকে যেতে পারে কেন এই আসনটি, তার দুটো কারণ। এক হচ্ছে যে এই বিধানসভা কেন্দ্রে কিন্তু টোটাল ভোটার আছে 2,19,000, যার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 1,01,000 এবং মহিলা ভোটারের ক্ষেত্রে হচ্ছে 1,18,000। এই মহিলা ভোটার যেটার উপর কিন্তু কাজ করেছে তৃণমূল কংগ্রেস, তাদের প্রচার দেখলে বোঝা যায় এই 1,18,000 মহিলা ভোটারই তৃণমূল কংগ্রেসের প্লাস পয়েন্ট হতে চলেছে। কেননা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প মহিলাদের নিয়ে, সেগুলো কিন্তু প্লাস পয়েন্ট হতে চলেছে তৃণমূল কংগ্রেসের। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে তন্ময় ভট্টাচার্য বাম প্রার্থী। এই বাম প্রার্থী কিন্তু বিজেপির ভোট কিছুটা হলেও কেটে দেবে, যেটা কিন্তু তৃণমূলকে সুবিধা করবে। গতবার কিন্তু তৃণমূল এখানে পার্সেন্টেজ হিসেবে 48.71% ভোট পেয়েছিল এবং তৃণমূল প্রার্থী 16,100 ভোটে জিতেছিলেন। কিন্তু এবছর আগেই বলেছি, এই বরানগর উপনির্বাচন কিন্তু তৃণমূলের কাছে চ্যালেঞ্জিং। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেস এই বরানগর বিধানসভা কেন্দ্রটি জিতবে, অবশ্যই জিতবে, আমাদের এরকমই মনে হচ্ছে, এটা সম্ভাবনা প্রবল। কিন্তু ভোট মার্জিন যেটা 16,100 ছিল, সেই ভোট মার্জিন কিন্তু অনেকটাই কমে যাবে। আমাদের মনে হচ্ছে এই ভোট মার্জিন 3 থেকে 5 হাজারের মধ্যে থাকতে পারে। অবশ্যই এটা আমাদের মনে হচ্ছে, এটা পুরোটাই সম্ভাবনা, যে কেউ এটা থেকে ঘুরে যেতে পারে যখন তখন। কিন্তু আমাদের যে প্রচারে আমরা দেখেছি, প্রচার দেখেছি, সম্পূর্ণটা স্টাডি করেছি, আমাদের গ্রাউন্ড রিপোর্টাররা ছিল, সেখান থেকে রেডি করেছি, তো সেই হিসাবে কিন্তু মনে হচ্ছে যে গতবারের মতো এবারেও কিন্তু এই উপনির্বাচনে কিন্তু তৃণমূলের দখলেই থাকবে এই বরানগর বিধানসভা, কিন্তু ভোট মার্জিন গতবারের তুলনায় অনেকটাই কম হবে। তো অবশ্যই কি ফলাফল হবে না হবে অবশ্যই আমাদের চোখ রাখতে হবে আগামীকাল, অর্থাৎ 4 জুন। 4 জুনই বলে দেবে যে বরানগর বিধানসভা কাকে চায়, ভূমিপুত্র তন্ময় ভট্টাচার্যকে, না বিজেপি প্রার্থী সজল ঘোষকে, না তারকা প্রার্থী অভিনেত্রী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। অবশ্যই তার জন্য আমাদের চোখ রাখতে হবে, কারণ সময় কথা বলে।